যে মহরমের রোজার যে ফজিলত আছে ওটা যে কোনো এক বছরের নাকি সিরিয়াল ওয়াইজ গত বছরের গুনাহ মাফ হবে? নবী সাল্লাল্লাহু হাদিসে রয়েছে, যখন তাকে জিজ্ঞাসা করা হয় বলছে ইউকাফিরু সানাতাল মাদি, গত বছরের গুনাহ মাফ হবে। আর এই গুনাহ মাফ মানে সাগিরা, ছোট গুনাহগুলি মাফ হবে, কাবিরা গুনার জন্য তার সাথে তওবার শর্ত রয়েছে। হ্যাঁ, কেউ আশুরার সিয়াম পালন করলো, আরাফার সিয়াম পালন করলো, আর তার সাথে কাবিরা গুনাহগুলি থেকে তওবা করলো, সেই গুনাহগুলি বন্ধ করলো, সেই গুনাহগুলি অনুতপ্ত লজ্জিত হলো, সেই গুনাহ থেকে প্রতিজ্ঞা করলো যে আর এই গুনাহ জীবনেও করব না, আর মানুষের হক আদায় করে দিল, অথবা তাদের কাছ থেকে অব্যাহতি নিল, ক্ষমা চেয়ে নিল আর ক্ষমা পেয়ে গেল, তাহলে আল্লাহ কাবিরাও মাফ করতে পারেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস রয়েছে, যখন আশুরার সিয়াম সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, তার ফজিলত সম্পর্কে বলছে আহাতাসিব আল্লাহ, আমি আল্লাহর কাছে আশা রাখি আই ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, গত এক বছরের কথা বলেছেন, সিরিয়ালের কথা বলেন, গত এক বছরের গুনাহ মাফের কথা বলেছেন। আল্লাহ তাআলা আলাম। আট।
أتذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري.